এই ভিডিওতে আমরা ফাংশন বা সেটের সাহায্যে কিভাবে ফাংশনকে নির্দেশ করা যায় বা নির্ধারণ করা যায় এই সংক্রান্ত আলোচনা করব। আচ্ছা দেখো, এখানে সে আমি আগের ভিডিওতে যে ছবিটি দেখিয়েছিলাম একজন মা আর পুত্রের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু এই একটি সম্পর্কে যে তারা মা আর ছেলে, তাদের মাঝখানে আর কোনো দ্বিতীয় সম্পর্ক হতে পারে না। এখন ধরো তুমি আর তোমার একজন কাজিন, কাজিন মানে হতে পারে তোমার চাচাতো বোন, মামাতো ভাই বা এরকম ফুফাতো বোন বা ভাই, এরকম কেউ। তাহলে এখন কথা হচ্ছে যে তুমি এবং তোমার সেই কাজিনের মধ্যে সম্পর্ক কি? তোমাদের মধ্যে সম্পর্ক থাকতে পারে যে এক, তোমরা ভাই বোন, আরও সম্পর্ক কিন্তু থাকতে পারে। কিভাবে? ধরো তুমি এবং তোমার সেই কাজিন একই সমবয়সী বা একই বয়সী, ঠিক আছে, একই বয়সের, এবং তোমরা একই স্কুলে পড়ো, একই ক্লাসে, ঠিক আছে, একই স্কুলে এবং একই ক্লাসে তোমরা পড়ো। তাহলে তোমাদের মধ্যে আরেকটি সম্পর্ক কিন্তু চলে আসে। কি সম্পর্ক? তোমরা হচ্ছে সহপাঠী বা ক্লাসমেট। তাহলে দেখো তো তোমাদের মাঝখানে কি দুটি সম্পর্ক সম্ভব, কিন্তু তুমি আর তোমার আম্মুর মধ্যে খালি একটি সম্পর্কই সম্ভব। ঠিক একই রকম গণিতেও দুটি চলক এক্স আর ওয়াই এর মধ্যে তোমার একটি সম্পর্ক সম্ভব, আবার এক্স ওয়াই এর মাঝখানে একাধিক সম্পর্ক সম্ভব। এখন আমি সব সম্পর্ককেই তো অন্বয় বলবো, কিন্তু সব সম্পর্ককেই কি আমি ফাংশন বলতে পারবো? না, যে শুধুমাত্র সেই সব সম্পর্ককে আমি ফাংশন বলবো যেখানে শুধুমাত্র একটি, দুটি চলকের মধ্যে শুধুমাত্র একটি সম্পর্ক বিদ্যমান, সেই ক্ষেত্রেই আমি সেই সম্পর্ককে ফাংশন বলবো। ঠিক আছে, আমি একটি উদাহরণ দিই। ধরো আমার একটা সেট হচ্ছে সেট এ, এই এ সেটের উপাদান হচ্ছে 1, 2 আর 3। আমার আরেকটি সমীকরণ দেওয়া আছে y equals to x plus 1। এখন আমি একটা সেট এসকে বর্ণনামূলক পদ্ধতিতে প্রকাশ করলাম যে এই এ সেটের সদস্য হচ্ছে ক্রমজোড়, ক্রমজোড়ের দুইটা সদস্য থাকে এক্স আর ওয়াই, যেখানে প্রথম সদস্য হচ্ছে এ সেটের অন্তর্ভুক্ত এবং দ্বিতীয় সদস্য এই সমীকরণ অনুসারে হবে। তাহলে তাদের দুটো সেটকে, এই সেটের দুটো সদস্যকে, ক্রমজোড়ের দুটো সদস্যকে আমি একটা সম্পর্কে আবদ্ধ করে দিলাম। সম্পর্কটা কি? প্রথম উপাদান সবসময় এ সেটের অন্তর্গতই থাকবে, আর দ্বিতীয় উপাদান হচ্ছে সবসময় y equals to x plus 1 সমীকরণকে অনুসরণ করে চলবে। শেষ, আমি একদম তাদের মাঝখানে দুটো সম্পর্ক নির্ধারণ করে দিলাম। তাহলে এই ক্রমজোড়কে আমি যদি তালিকা পদ্ধতিতে প্রকাশ করি আমি এরকম পাবো 1 2 2 3 আর 3 4। শেষ। তাহলে এখন বলো তো এখানে এই ওয়ানের সাথে শুধুমাত্র 2 এরই সম্পর্ক আছে, 2 এর সাথে শুধুমাত্র 3 এরই সম্পর্ক আছে। এখানে এমন না যে হচ্ছে ওয়ানের সাথে 2 এর সম্পর্ক, আবার ওয়ানের সাথে তোমার হচ্ছে ধরো 2 এর সাথে আবার 3 এর সম্পর্ক থাকে, মানে 3 এর সাথেও 2 এর সম্পর্ক, এরকম কি কোনো ব্যাপার কিন্তু নাই। তাই এই সম্পর্ককে আমি বলবো যে এটা হচ্ছে একটি ফাংশন। যদি এরকম না হয় যে আমি যদি ধরো 1 এর জন্য 2 পাই আবার 3 এর জন্য 2 পাই, তখন কিন্তু আমার দেখো দুটো চলকের মানে দুটো চলকের দুটো মান 1 আর 3 এর সাথে জাস্ট একই চলক বা চলকের মান 2 এর সাথে সম্পর্ক, এইটাকে আমি কিন্তু ফাংশন বলবো না। এই ব্যাপারটাই খেয়াল রাখতে হবে যে আমার শুধুমাত্র একটা চলকে যদি আমি এক্সের একটা মানের জন্য ওয়াইয়ের একটা মানই পাই তাহলে আমি সেটাকে বলবো ফাংশন। যদি এক্সের দুটো ভ্যালুর জন্য ওয়াইয়ের একটা ভ্যালু পাই তখন সেটাকে আমি ফাংশন বলবো না। এভাবে আমি সেটেরও যে ক্রমজোড়ের যে সম্পর্কযুক্ত উপাদান থাকে সেটের মাধ্যমে প্রকাশ করি, সেই সেটেও আমি বিভিন্ন প্রকার ফাংশন এবং অন্বয় আলাদা করতে পারবো। এই বেসিক তোমার ব্যাপারটা যে এক্সের একটা মানের জন্য ওয়াইয়ের একটা মান পেলেই তাকে আমি ফাংশন বলবো, এই ব্যাপারটা খেয়াল থাকলে সহজেই আমরা কোনো সেটের ফাংশন এবং অন্বয়কে আলাদা করতে পারবো।